সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা উপভোগ করব।
Encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi. Oh no! Encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi, encara Messi.
এই মুহূর্তে আমরা আছি পুকুরে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন আপনারা? আজকে রাফায়েল বোঝাচ্ছে রাফায়েলের নানু বাসায়। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি রাফায়েলের নানু বাসায় চরফ্যাশন ভোলাতে। আরিফ ভাই আজকে আমাদের সদরঘাট নামিয়ে দিয়ে আসবে, আর সামনের গাড়িতে শোভন কাকার গাড়িতে আছে অন্তু, রাফায়েলের আম্মু, আর হচ্ছে আমার আব্বু আছে সাথে রেদিয়া। আর আমরা এই গাড়িতে রায়হান, আমি, রাফায়েল, আরিফ ভাই, আর সামনে থেকে শুভ উঠবে। তারা আমাদেরকে যাত্রাবাড়ি দিয়ে এই সদরঘাটে নামাই দিয়ে আসবে। তো আপনারা সবাই দোয়া করবেন। আমাদের শ্বশুর বাড়ির ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। শ্বশুর বাড়ির ব্লগটা আপনারা ইনশাল্লাহ দেখবেন, আমাদের শ্বশুর বাড়ি কিভাবে যেতে হয়, লঞ্চে কিভাবে যাই, কিভাবে মজা করি, সবকিছু আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ।
গুড মর্নিং সবাইকে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, রাত্রে প্রায় আড়াইটা তিনটা থেকে শুরু হয়েছে ঝড়। আমাদের আমরা সবাই অনেক ভয় পেয়েছি, ঠিক না বাবা? হ্যাঁ ভয় পেয়েছি। আপনাদের যদি দেখে প্রচন্ড বাতাস আর হচ্ছে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা প্রচন্ড খারাপ, অনেক ঠান্ডা পড়ছে এইদিকে। সবাই লঞ্চ থেকে নেমে গেছে, কিন্তু রাফায়েল আর রিদিয়ার কথা ভেবে আমরা এখনো নামতে পারিনি, কারণ তাদেরকে ভেজানো যাবে না, ভেজালেই তাদের ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে। আমরা প্রচন্ড ঠান্ডা পড়ছে বাহিরে। ও বৃষ্টি নামছে? বলো হ্যাঁ বৃষ্টি নামছে, অনেক বৃষ্টি।
বেশি।
হ্যাঁ
বেশি।
হ্যাঁ অনেক বৃষ্টি। আল্লাহ, দেখছেন প্রচন্ড বাতাস, আমাদের চুল টুল উড়ে যাচ্ছে। উফ বাতাস, বৃষ্টি।
তোমাকে দেখে মনে হচ্ছে এখন বরিশাইল্লাহ জামাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলা উপভোগ করব। আর এই দিকে আছে বিশ্ববিখ্যাত ব্রাজিলের খেলোয়াড়গণ, আর এই দিকে আছে আর্জেন্টিনার প্লেয়ারগণ কোনো জার্সি ছাড়া। আমিও আছি এই দলে। তো আমাদের আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলার আজকের পুরস্কার থাকবে একটা একশো দুই ইঞ্চি কাপ, ঠিক আছে? তো আমরা আজকে এখানে এই বেড়াতে এসে সবাই খেলার একটা চিন্তা ভাবনা করলাম। তো আর্জেন্টিনা বনাম ব্রাজিলের খেলোয়াড়গুলো আপনারা দেখে নেন, ঠিক আছে? আপনারা সবাই আর্জেন্টিনার জাতীয় সঙ্গীত বলেন।
আমাদেরটা ওরা বলে দিয়েছে, যাক।
হুম, আর আপনারা ব্রাজিলের জাতীয় সঙ্গীত বলেন।
আমার সোনার বাংলা। তুমি তো হাবু। আমি ব্রাজিলকে ভালোবাসি।
হুম, ঠিক আছে।
জি।
তো আমরা এখন খেলা উপভোগ করবো। খেলা কত মিনিটের?
চল্লিশ মিনিট, বিশ মিনিট করে চল্লিশ মিনিট।
হ্যাঁ, বিশ মিনিট করে। খেলাতে কোনো যেন উশৃঙ্খল না হয়, ঠিক আছে?
সব আমরা আমরা এখানে সবাই আমরা আমরা এখানে কোনো তো কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়।
খেলা অবশ্যই সুষ্ঠু এবং শৃঙ্খল হতে হবে। তো এই মুহূর্তে আমরা খেলা স্টার্ট করব। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আর্জেন্টিনা জিতে, ঠিক না?
না ব্রাজিল।
এই মুহূর্তে আমরা আছি পুকুরে।